আপনাদের কিভাবে শুরু হয়, সারাটা দিন আপনারা কিভাবে কাটান, কি করেন?
মনোহরণ ঘুমাতে উঠি ভোর চারটা, ভোর চারটায় উঠিয়া তো গরু বাছুরের মশারিতে বাইঠুরি, বাইঠুরিয়া ফৈতার মধ্যে বান্ধি, বান্ধাতে জমির আছে, জমির মধ্যে হয়তো কোনো মিশিং চালু আছে, হয়তো কোনো মিশিং বদ্ধ আছে, যে জমিগুলোর পানিগুলা চেক করি যাইতেছে কিনা নামাত, চেক করে আয়া পাক বসাই, পাক বসায়া পাক হইলে মনে হরুন যে দুইলা খাই, খাই আবার যে জায়গা জমি লাইলে ঘাস কাটার গরু বাছুরের জন্য ঘাস দু তিন ফুজা কাটি, কাটতে আইনা আবার গলা তৈ তৈয়া পরে মনে হরেন যে গরু বাছুরের লইয়া আবার গোসল দিই গরুরে, গরুর গোসল দিয়ে গোসল দেওয়া শেষ, তো গোসল দেওয়া দিতে দিতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে জায়গা, তার মধ্যে গোসল হরি, গোসল হইরা দুইলা খাই, খাই আবার গরু নিতে লড়াই দিয়ে আবার জমিতে গেলাম গা, গিয়ে জমিটি দেখলাম কখন জমিতে ঘাস আছে, এটা বাঁচলাম লালি দিয়ে আটটা মাটটা দেখিয়া ঘাস ঘুষ আবার কাটলাম, কাটতে আইনা সন্ধ্যা হওয়ার আগে ওই গরু বাছুরটা মারলাম, কারণ মশা ধরে তো, গরু বাছুর আবার মশারির ভিতরে দিই, মশারির ভিতরে দিয়া এ আমরা যারা গলা আছি সবাই কিছু একসাথে হই, যার সাথে যার বায়েব একসাথে হই, একসাথে হইয়া মনে হরুন যে একটু আলাপ চালাপ করি। প্রায় রাত নয়টা, নয়টার দিক দা তো সবাই তো ঘুমান লাগবো, কারণ সমস্ত দিন তো পরিশ্রম করি। পরে মনে হরুন গিয়া শুই, শুইলে ওই একটা দিঘাই, কারণ আমরা যে দুনিয়া তাইলাম বাড়ি কই এ দেশে আইলাম নিজে ফাঁক কইরা নান্দন লাগে হাওন লাগে, ফাঁকটা কইরা হায়া নিজের একটা গভীরতা আসে, জিফুতের কথা আসে, বাবার কথা আসে, মার কথা আসে, অনেক বিভিন্ন ধরনের প্রশ্ন আই. রাত যখন গভীর হয়, ঘুম হয়, মনের মধ্যে একটা ভাব আসে আমরা তো একটা জিন্দিগি, কত লোক বাড়িতে আছে বউ জিফুত নিয়া সংসার নিয়া হেরা খুব আরামে আছে, আমরা কি জিন্দিগি নিয়ে বন্ধের মধ্যে আওয়ারে তখন লাগে, আওয়ারের মধ্যে তাহি নিজে ফাঁক করে নিজে সবকিছু। তখন আমরা আওয়ারে তাহি খোলা এলাকা তো, যেমন আমার বাবা উনি বাপ ছেলে তো উদাম জায়গা, আমরা একটা লেফটিনের দরকার, জায়গা জায়গা লেফটিনটা হইলে একটু আর বুটা পাচ্ছে না রে তো ধরেন এমনি গিয়ে বন লাগে উদাম এলাকা, তাই আমরা একটা লেফটিন হইলে আর যদি আমরা কারেন্টটা পাইতাম তো জমিতে আরো অল্প খরচে আমরা ফসল আরো মানে উন্নত করতাম। কারণ শুধু তো আমাদের লিজিক না, কত হাজার হাজার মানুষের লিজিক বন্ধ, তাই আমরা কারেন্টটা পাইলে সবচেয়ে সুবিধা হইতো, কারণ আমরা কম খরচে আমরা গৃহস্থীটা ফলাইতাম, পা নিজের কাছে আরাম লাগলো হইলে গরু বাছুর মনে রোদ উঠে যদি একটা ফ্যান দিতাম গরু শরীরে বাতাস লাগতো তো গরু বাছুর আরো তাজা হইল হইলে মাসি মাসা কম দল লইলে আমরা একটু উন্নত হইতাম হইলে। মানে কারেন্টটা না পাওয়াতে এই যে আমরা সাধারণ সূর্য বিদ্যুৎ আনছি, সূর্য বিদ্যুৎ আন না চলার মতো অনেকটা পরিবেশ আমাদের আছে। আর যদি
পরবর্তীতে কিভাবে
পরবর্তীতে তো মনে করেন যে সৌর বিদ্যুৎ দেয় যে মোটর বয়া জমিতে পানি দেওয়ান লাগে তো, হ্যাঁ জমি লাগে পানিটা দিতে হলে সৌর বিদ্যুৎ টান, কারেন্ট থাকলে তো হয়ে একদম কম, একশো দশটা লিটার তেল আনি আইনা জমিতে পানি দিই। সারের দর সর্বদিকে গিয়ে আমরা একটু ফুসে কম, যদি আমরা কারেন্টটা পাইতাম একদম অল্প হয়ে রয়েছে, আমরা গৃহস্থীটা আরো সুন্দর হইতো। আমার নাম মোহাম্মদ জহির ইসলাম। আমরা আইছি মনে করেন আমরা তো যখন ছোট দেখলাম আমার দাদাই, আমার দাদার সাথে আমার আব্বা আসে, তা আমার আব্বার সাথে হিসেবে তো আমি ছোট, আমার দাদার আঙ্গুলে আমিও দেশে আই. আমি যখন এই দেশে আই আইতে আইতে অভ্যেস হয়ে গেছে গা, হয়তো না আমার বাপ বুড়ো হয়ে গেছে গা, আমিও আই আমার বাপের সাথে, তা আবার আলিদ হয়ে আমিও আই. অন আমার ছেলেও আমার সাথে আছে আরো তিনজন আমার ছেলেরও। তা আমাদের জীবনটা মানে এইভাবে ওই এই দেশটা আছে। তো আমরা পূর্ব আলিকার জমি প্রায় আমরা দাদা সিঁড়ি চারও উপরে হেরা এই দেশে আইসি, আয় থেকে শুরু হয়েছে হেরা দেহ দিয়ে আমরা ওই জিনিসটা ছাড়তারি না। হয়তো যখন কার্তিক মাসায় পরে আমরা একটা চৈত টিকতে পরে, কারণ আমরা তো কৃষক মানুষ, এছাড়া তো আমরা কোনো কিছু না। যেমন ব্যবসা করতে গেলে আমরা কৃষক মানুষ এটা পারতাম না, কারণ ব্যবসা হলো একটা জ্ঞান লাগে, আমরা তো এতটুকুর মধ্যে গেছি না, আমরা কৃষক মানুষ। কারণ এই জন্য বাপ দাদা যা করছে, বাপে হয়ে গেছে, দাদা হয়ে গেছে, বাপে হয়ে গেছে, আমরা করতেছি, আমরা ছেলে ফেলো, আমার ছেলে দেশে তিনজন আছে, আমার ছেলেরা তো এইভাবে করবো। আমার তিন ছেলের হলে আল্লাহর রহমতে মনে করেন আমি আমরা উনষাটটা গরু পালি, জমি করছি আমার বাবার লইয়া প্রায় আমরা সাতাশ কানি বড় হানিয়ে একশো শতাংশ কানি। তা আমরা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি।
ধানের পাশাপাশি আর কি কি নেওয়া যায়?
ধানের পাশাপাশি ধরি না মিষ্টি কদু করলাম, মিষ্টি কদু প্রায় এক পিকাবো জায়গা জায়গা লাগাইছি, এর মধ্যে পানি দিলেই হয়, তেমন বেশি খরচ লাগে না। মিষ্টি কুমড়া লাগাইছি, আপনার রসুন লাগাইছি, আলু গুঁড়া লাগাইছি। ফসল মানে যেমন আমরা লাগবো বছরে মানে এমন কম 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 সবই জাতই করছি। হাঁস আছে আমার, রাজহাঁস আছে আমার প্রায় ষাট সত্তরটা রাজহাঁস আছে বর্তমানে, বাচ্চা বাচ্চা নিয়ে তারাও পারবো প্রায় শতেক কেনেক রাজহাঁস নেই মারায়। হ্যাঁ, পরে মহিষ আছে, গরু বাছুর আছে, এ নিয়েও আছে। এডি নিয়ে আসি দেখে ওই মানে এই দেশটা তো মনে হয় সকাল থেকে নিয়ে রাতের দশটা পর্যন্ত এডি লিয়ে ওই আমরা মনে হল যে সব ওই জায়গায়। এডি যখন আমরা ডিউটি শেষ শুইলাম লইলে ওই বুঝি যে আমরা যে পরদেশি আইছি। মানুষে যেমন বিদেশ তাহে যেমন ভাবে আমরা মনে হয় রাত্রে হয়ে গেলে গভীর হয়ে গেলে আমাদের জীবনটাই মনে হয়ে জায়গা।